সিএসকের কাটা গায়ে একটু নুনের ছিটা দিল আরসিবি। ওয়েল, কালকে যে ম্যাচটা ছিল, ম্যাচটা অ্যাবসলিউট সিনেমা ছিল। What a match! এই ম্যাচে সব কিছু ছিল, বিরাট কোহলির ভালো খেলা থেকে শুরু করে MS Dhoni helicopter shot, জাডেজার সিক্সার, চকা, সব কিছু। মে মাসের 3 তারিখ সিএসকে এবং আরসিবির খেলা ছিল বেঙ্গালুরু স্টেডিয়ামে। এটা ছিল আরসিবি ভার্সেস সিএসকে সেকেন্ড ম্যাচ 2025-এর আইপিএলে। সিএসকের কাছে মকা ছিল 2025 এবং 2024-এর বদলা নেওয়ার। উভয় টিমই ম্যাচটা দারুণ খেলেছে, কিন্তু ম্যাচটি 2 রানের জন্য আরসিবি জিতে যায়। টসে MS Dhoni মানে সিএসকে টিম জিতে যায়। তো প্রথমে সিএসকে টিম বল করার সিদ্ধান্ত নেয়। আরসিবি প্রথম ব্যাট করে 213 রান করে 5 উইকেটে। সিএসকে টার্গেট ছিল 214। সিএসকে 211 5 উইকেটে করে 20 ওভারে। ফলে আরসিবি মাত্র 2 রানে জিতে যায় ম্যাচটি। সিএসকের আর বদলা নেওয়া হলো না 2024 এবং 2025-এর ফার্স্ট ম্যাচের। এবারে আরসিবি ব্যাটিংয়ে ওপেনিং করে বিরাট কোহলি এবং জে ব্যাথেল। বিরাট কোহলি 33 বলে 62 রান করে, জে ব্যাথেল 33 বলে 55 রান করে। এছাড়াও একজনের কথা না বললেই নয়, যার জন্য পুরো খেলাটা ঘুরে গেছিলো, আর শেফার্ড, যে মাত্র 14 বলে লাস্টের কটা ওভারে 53 রান করেছে। লাস্টের দিকে আরসিবি যে রান করেছিল সেটা হয়তো 180 বা 190-এর বেশি যেতে পারতো না। আর শেফার্ডের লাস্টের দিকে 14 বলে 53 রানই আরসিবিকে 200 অতিক্রম করিয়েছে এবং রোমারিও শেফার্ড হয়ে যায় প্লেয়ার অফ the match. এসবের মধ্যে যার কথা না বললেই নয়, সেটি হলো সিএসকে টিমের আয়ুষ মাহাত্রে। মাত্র 17 বছর বয়সে ছেলেটি third youngest to score a Tata IPL 50 করেছে। সিএসকে থেকে ওপেনিং করে আয়ুষ মাহাত্রে, এস রশিদ। আয়ুষ মাহাত্রে 48 বলে 94 রান করেছে। এছাড়াও আর জাডেজা 45 বলে 77 রান করেছে। MS Dhoni 8 বলে 12 রান করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, share. Thank you for watching.